আগামী জানুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন চায় গণ অধিকার পরিষদ দেশের গুরুত্বপূর্ণ স্থানে অগ্নিকাণ্ডের ঘটনায় গণ অধিকার পরিষদ গভীর উদ্বিগ্ন বিমানবন্দরে অগ্নিকাণ্ড সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে যে সকল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলো ক্ষতিয়ে দেখার আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ আমরা গণ অধিকার পরিষদ মনে করে দেশে যে অগ্নিকাণ্ডের ঘটনা করছে সেটি একটি ষড়যন্ত্রের অংশ কথিত স্বৈরাচার এই অগ্নিকান্ডের পিছনে মদত দিতে পারে বলে ধারণা করে গণ অধিকার পরিষদ এছাড়াও দেশের যে সকল গোয়েন্দা সংস্থা রয়েছে তাদেরকে সরকারের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে তলব করে এই সকল ঘটনার পেছনে কারিত আছে তদন্ত পূর্ব তাদেরকে আইডেন্টিফাই করা সরকারের কাছে আহ্বান জানাই দেশের বিমানবন্দর স্থলবন্দর সহ যে সকল গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই সকল গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা করার জন্য পাশাপাশি গত সতেরোই অক্টোবর জুলাই সনদে স্বাক্ষর করেছে সকল রাজনৈতিক দল শুধুমাত্র এনসিপি ব্যতীত আমরা এটিও শুনেছি তারাও দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদে স্বাক্ষর করবে যেহেতু জুলাই সনদ স্বাক্ষরিত হয়ে গেছে এটি আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেওয়ার আহ্বান জানায় গণ অধিকার পরিষদ আমরা শুরু থেকেই এই সরকারকে আকুণ্ঠ সমর্থন দিয়ে আসছি কিন্তু দুঃখের সাথে বলতে হয় যে সরকারকে আমরা সমর্থন দিয়ে আসছিলাম সেই সরকার দেশ চালাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে আপনারা যদি দেখেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিবেচনায় এই সরকার পুরোপুরি ব্যর্থ সুতরাং গণ অধিকার পরিষদ মনে করে আগামী জানুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে এই সরকারকে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সসম্মানে বিদায় নেওয়া উচিত